ঘুমটা ভেঙে গেল হঠাৎ বাইরে কি ঝড় হচ্ছে দাপা দাপি করছে জানলার পাল্লা দুটো মাঝে মাঝে বিজলি ঝল ফের শুয়ে পড়তে গিয়ে সেই বিদ্যুতের ছটপটে আলোয় মনে হলো ঘরের মধ্যে যেন হামা দিচ্ছে কে কে ওখানে কে হামা কোনো শব্দই করে না উঠে আসি কাছে আবারও জিজ্ঞাসা করি কে আপনি কি চান সে তবু নিঃসুর থেকে একুন ওকুন ঘুরছে মাথা তুলছে না কিছুতেই চোখে চোখ নয় কিছুকে খুঁজছেন আপনি শুনতে পাচ্ছি খুঁজছি থেকে খুঁজতে তো হবেই পেলেই বেরিয়ে যাব নিজে নিজে হেঁটে কি খুঁজছেন মেহিশ্বরে বললেন তিনি মেরুদণ্ডখানা সেই মুহূর্তে হঠাৎ বিদ্যুতে ঝলকানো ফের চমকে উঠে দেখি একা নয় বহু বহুজন একই খুঁজে আমা দিচ্ছে এখন ও কোন ঘর জুড়ে